হ্যালো বন্ধুরা, তো আজকে আপনাদের সামনে আর একটা পার্সেলের আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলুন এই পার্সেলে কী দিয়ে আছে এটা দেখা যাক। এই পার্সেলের প্রাইস পড়েছে মূলত 570 টাকা, ঠিক আছে? তো চলুন এর ভিতরে কি আছে এটা আপনাদেরকে দেখানো যাক। সেমভাবে এটি হচ্ছে সেই পার্সেলের অ্যাড্রেস পেপার, যেখানে লেখা আছে আমি কোথা থেকে পার্সেলটি অর্ডার করেছি, পার্সেলটির প্রাইস কত, সকল মিলে পার্সেলের প্রাইস হচ্ছে 570 টাকা। বাইরের থেকে নয়েজ আসতেছে, মনে হয় না ভয়েসগুলো ক্লিয়ার কাট হবে। তো চলুন পার্সেলের প্রাইস হচ্ছে 570 টাকা, এটা এক সাইডে রেখে দেই। এখন এই প্যাকেটে কি আছে এটা দেখার পালা। শুধু এক পিস না, দু পিস অর্ডার করেছে। এটা হচ্ছে রিয়েলমির একটি এয়ারপড, এর সঙ্গে আরও একটা থাকতেছে রিয়েলমির এয়ারপড, ঠিক আছে? তো দুটো মিলেই প্রাইস পড়েছে আমাদের 570-60 টাকা। তো চলুন এগুলো এখন খুলে দেখা যাক আসলেই সার্ভিস ঠিক আছে কি না। এটাতে রাবার দেওয়া করতেছে, তার মানে বোঝা যাচ্ছে যে এটার মধ্যে প্রবলেম থাকতে পারে, ঠিক আছে? কেউ যদি খুলে থাকে তাহলে মাল কিন্তু সঠিক আমরা পাবো না। তো চলুন এটা দিয়ে শুরু করা যাক। এই যে সেই রিয়েলমির এয়ারপড, সঙ্গে একটি দিয়েছে চার্জার কেবল, এটা দিয়ে এয়ারপডটি চার্জ করা যাবে। তো এটা একটি এয়ারপড, ভিতরে দেখতে পাচ্ছেন দুটি এয়ারপডের
এরকম তো আরেকজন নিছে।
লাইন আছে। তো এটা একটা, এটা খুললাম, এটা একদম পারফেক্ট রয়েছে। তার সঙ্গে আছে এটা। তো দেখতেছেন এটা একটা এয়ারপড, দুটাই মূলত পারফেক্ট আছে।
এটা
তো চলুন এই দুইটার এখন একটা আপনাদেরকে সিনেম্যাটিক শুট দেখানো যাক।
ইস কি ভালো শোনা যাচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাতে আমি গান শুনতেছি, কানে লাগা আছে দুই পাশে দুইটা। আসলে এর দাম অনুযায়ী চতুর্পাশ দিয়ে এ কমফোর্টেবল, ঠিক আছে? কারণ প্রাইস মূলত এর পড়েছে 200 টাকা করে। তাহলে এই অল্প দামে এয়ারপোর্টে সব কিছু দিক দিয়ে কমফোর্টেবল পাওয়াটা অনেক খুশির কথা। তো আমার কাছে তো সব কিছু ভালো লেগেছে, আপনাদের কাছে যদি সব কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এয়ারপডটা দারাজ থেকে অর্ডার করতে পারেন। আসলে এটা দারাজের কথায় আমি রিভিউ করতেছি না, আমার তো ভালো লাগলো তাই বললাম। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।